আগের ভিডিওতে দেখেছেন কি করে আমরা কলকাতা থেকে বাইক নিয়ে সবুজদ্বীপ বেড়াতে এলাম। যদি না দেখে থাকেন তাহলে ওপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এবং এই ভিডিওতে সবুজদ্বীপ থেকে বাইক নিয়ে নবদ্বীপ এবং সেখান থেকে mayapur ঘুরে দেখব।
সবুজ দ্বীপ দেখে আমরা বেরিয়ে পড়লাম। এক আত্মীয়র সঙ্গে দেখা হয়ে গেল, তাদের বাড়িতে গাড়িটা রেখে আমরা সবুজ দ্বীপ দেখলাম। এবার আমরা যাচ্ছি নবদ্বীপ। নবদ্বীপেও আত্মীয় স্বজন রয়েছে, তাদের বাড়িতেই যাব। ওখানটা নবদ্বীপটা ঘুরে দেখব। নবদ্বীপ আমি বহুবার এসেছি এর আগে, কোনোদিনও ব্লগ করিনি, তাই এবার চেষ্টায় আছি যতটা করা যায় দেখাবো আপনাদেরকে। আমরা গুপ্তিপাড়া ক্রস করে কালনার দিকে এগোচ্ছি। আস্তে আস্তে সূর্যটা অস্ত যাচ্ছে, তাই ঠান্ডাটা আবার নামছে। যদি বা টাইম বেশি হয়নি, 2:50 টাইম হয়েছে। দেখা যাক আমরা এখান থেকে নবদ্বীপে কতক্ষণ পৌঁছাতে পারি। এখান থেকে নবদ্বীপ আর 30 কিলোমিটার মতন, আশা করছি 40-45 মিনিটের মধ্যে পৌঁছে যাব। কাটোয়া এখান থেকে 67 কিলোমিটার, কালনা 5 কিলোমিটার। আর এই রাস্তাতেও বড় বড় ট্রাক চলে খুব, এটা পুরনো দিল্লি রোড বলে। এরকম এত সুন্দর রাস্তা থাকলে আর কিচ্ছু চাই না, পরিষ্কার রাস্তা এত সুন্দর করে দিয়েছে, দারুণ দারুণ। আমরা চলে এলাম এই কালনা স্টেশনের কাছে, ওই বাঁদিকে স্টেশন, এই লেভেল ক্রসিং করছি, সোজা যাব। এখান থেকে নবদ্বীপ আর 25 কিলোমিটার মতন হবে। এই বাইক নিয়ে প্রথম এই রাস্তায়, এটাকে অনেকবার এসেছি চার চাকা নিয়ে, বাইক নিয়ে প্রথম, ট্রেনে করে এসেছি অনেকবার। কালনাতে বেশ রাস্তাটা চওড়া, বাজারঘাট প্রচুর আছে, বেশ জংশন জায়গা কালনাটা। পড়েছে আর একটা লেভেল ক্রসিং, মেদগাছি একটা ব্রিজ। বাহ, জায়গাটা কি সুন্দর লাগছে। সমুদ্রগড় বাজারে চলে এলাম। এখান থেকে আর বেশিক্ষণের রাস্তা নয়, এরপরেই রয়েছে কালীনগর, তারপর নবদ্বীপ। যাই হোক, বিকেল হয়ে গেছে, প্রায় 3:30 বাজে। এটাই শ্রীরামপুর মোড়, ঠিক এসছি। হ্যাঁ, ডান দিক যাবো। আর নবদ্বীপ জেনারেল হসপিটাল,
রেলগেট পার করবা, রেলগেট পার করে বাঁ দিকে গাবতলা দিয়ে বার হয়ে চলে যাবে।
ঠিক আছে, thank you. নবদ্বীপের সেই বিখ্যাত লাল দই খেতে চলেছি আমরা। লেভেল ক্রসিং, বাঁদিকে Nabadwip station, sorry Bishnupriya halt, Bishnupriya halt, আর নবদ্বীপ ডান দিকে। অনেকদিন পর আসছি এদের এখানে। কোন দিকে যাব? আরও ভেতরে ছিল তাই, কদিন পরে এসছি না।
এখন পুরো ভরাট,
চৈতন্য ভবন।
কিচ্ছু পাবি না, এখন সব ভরাট। মানে যতগুলো ইসে ধর ইস্কনের যে টাচে যেগুলো আছে সব ভরাট এখন,
সব না, এক ঘাট থেকে যত আছে সবই।
বেশিরভাগই ভরাট, বিভৎস ভিড়।
এত লোক যাচ্ছে এখন।
নবদ্বীপের এক পিসি বাড়িতে দেখা হয়ে গেল। সেখানেই বাইক এবং ব্যাগপত্র রেখে সন্ধেবেলার জন্য বেরিয়ে পড়লাম নবদ্বীপের নরহরিধাম মন্দির দেখতে, যেখানে রয়েছে 60 ফুটের মহাপ্রভু চৈতন্য। মন্দিরটি আগের থেকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, তাই জন্য প্রবেশ মূল্য রাখা হয়েছে 10 টাকা। এই নরহরি ধাম নবদ্বীপের একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। বৃন্দাবনের মতন এখানেও কৃষ্ণের ক্রিয়াঙ্গলে গোবর্ধন পর্বত তুলে ধরার আকৃতি করা রয়েছে। পরের দিন সকালে নবদ্বীপের প্রতাপনগর থেকে বাইক নিয়ে রওনা দিলাম বোড়ালঘাটের উদ্দেশ্যে। শীতের সকালে বাইক নিয়ে বেরোনোর আনন্দটাই অন্যরকম ছিল।
আমরা নবদ্বীপের প্রতাপনগর থেকে কোনো গুগল ম্যাপ ছাড়াই শুধুমাত্র এখানকার লোকাল লোকেদের জিজ্ঞেস করেই বড়ালঘাটে চলে আসি। খুব হেল্পফুল নবদ্বীপের মানুষ।
নবদ্বীপের অলিগলি রাস্তা দিয়ে আমরা চলে এলাম বোড়ালঘাটের কাছে। বাইকটিকে বোড়ালঘাটে পার্ক করে আমরা লঞ্চের জন্য টিকিট কেটে নিলাম কাউন্টার থেকে। আমরা চাইলে বাইকটিকে লঞ্চে করে মায়াপুরের দ্বীপে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা সেটা করলাম না। আপনারা যদি চান তাহলে বাইকটিকে এখান থেকে যদি যান তাহলে লঞ্চে করে ওপারে নিয়ে যেতে পারেন।
কোন ডাবটা 50 টাকা? ভালো হবে তাহলে ওই পাড়ের থেকে দাও। না দুটো নিচ্ছি।
mayapur ইস্কনের এই মন্দির পৃথিবীর সবচাইতে বড় মন্দির, যেটি এখনও নির্মীয়মান। ইস্কনের মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। ইস্কন চত্বরের ভেতরে বেশ কিছু ভবন আছে যেখানে রাত্রিবাস করা যায় এবং প্রত্যেকটা ভবনেই কুপন নিয়ে খাবারের ব্যবস্থা রয়েছে। ইস্কনের মন্দির চত্বরের ভেতরেই রয়েছে গোশালা, আপনারা চাইলে সেখানেও ঘুরে আসতে পারেন। গোশালায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।